Hello everyone, good morning. Morning জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো চলো পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আজকে ঘুম থেকে উঠে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আসলে কালকে আমার ভাইয়ের আশীর্বাদ, আর তোমাদেরকে আগে থেকে একদমই বলতে পারিনি, কারণ হঠাৎ করেই ডেটটা ফিক্সড হয়েছিল এই কারণেই। তো আজকে আমি সারাদিন কি করি না করি সবটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, কারণ বাড়িতে যবে থেকে এসেছি সেরকমভাবে কাজকর্ম করিও নি, আর তোমাদের সঙ্গে সেরকম একটা ব্লগও শেয়ার করিনি। তো এই বাড়িতে এসে আজকে আমি কি কি করি না করি সবটা তোমাদের সঙ্গে আমি এই ব্লগে শেয়ার করব। কারণ কালকে যেহেতু ভাইয়ের আশীর্বাদ আছে, আজকে প্রচুর কাজকর্ম, তো আমাকেও একটু তো হেল্প করতেই হবে। তো চলো, কালকে যেহেতু অনেক আত্মীয় স্বজন আসবে, বাড়ি ঘর একটু তো পরিষ্কার করতেই হবে। তো সেই কাজকর্মগুলো আজকে আমি করব, কিভাবে করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো কন্টিনিউ দেখো। আর নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে একদমই ভুলো না। আর তোমরা হয়তো আশীর্বাদের ব্লগটা আগেই দেখতে পারবে, আর এই ভিডিওটা পরে দেখতে পারবে। মানে যদি আমি এই ভিডিওটা আগে আর কি এডিট করে ফেলতে পারি তাহলে তো এটাই তোমরা দেখতে পারবে। আশীর্বাদের ভিডিওটা যদি আগে এডিট করি তাহলে আশীর্বাদেরটা আগে দেখতে পারবে। হয়তো তোমরা যে কোনো ভিডিওটা আগে দেখেই ফেলেছো, একটু আপলোড করতে আমার হয়তো একটু দেরি হয়ে যাবে। তো চলো কি করা যাবে কন্টিনিউ দেখো, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা, আমি হচ্ছে বাসি নাইটিটা ছেড়ে এই যে চলে এসেছি বিছানা গুছাতে। বিছানাটা গুছিয়ে তারপর কাজকর্মে লাগবো। আর মা হচ্ছে বাড়িতে নেই, কারণ একটা বিশেষ দরকার পড়ে গেছিলো, ওর জন্য হচ্ছে মা আর বাবা দুজনেই মানে বেরিয়েছে। তো মা আমাকে বললো তো একটু ভালোভাবে ঘর দুয়ার গুছিয়ে নিস। তো মা ভেবেছে আমি হয়তো পারবো না, তবুও আর কি করবে, যেতেই হতো। তো ওই কারণে আমার উপর সব কিছু ছেড়ে দিয়ে আর কি মা গেল, কারণ খুবই দরকার, না গেলে নয়। তো তাই হচ্ছে আমি ফটাফট করে সব ঘরের বিছানাগুলো ভালো করে ঝেড়ে তারপর চলে যাব রান্নাঘরে। তো বলতে বলতে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে ওভেনটা আমি ভালো করে মুছে নেব। মুছে তারপর হচ্ছে আমি অন্য কাজকর্মে লাগবো। আর আজকে হচ্ছে আমাকে রান্না করতেই হবে না, মা বাড়িতেই নেই, ভেবেছিলাম তো রান্না করতে হবে, কিন্তু দেখি হাঁড়িতে অনেক ভাত আছে, তরকারি আছে, তো ওগুলো গরম করে আমি আর ভাই সকাল সকাল খেয়ে নেবো। আর দুপুরবেলা মা এসে কিছু একটা রান্না করবে আর কি। আর মা যেহেতু বাড়িতে নেই, তো সব কাজ আজকে নিজে হাতে আমায় করতে হবে। আর আমি নিজেও জানতাম না যে মা আজকে বাড়িতে থাকবে না, আর মাও জানতো না। হঠাৎ করে প্ল্যান হয়েছে আর মা যেতে হয়েছে আর কি। তো মা এসে একে মানে মা বাড়িতে আসলে পরে মাকে একটু সারপ্রাইজ দেবো, ওই কারণে হচ্ছে পুরো বাড়িটা আমি একাই আজকে পরিষ্কার করছি। আর মা কিন্তু টেনশন করছে যে আমি পরিষ্কার করতে পারবো কি না, কারণ আমার মা হচ্ছে নিজে কাজ করতেই পছন্দ করে, অন্যের কাজ পছন্দ করে না। যতই পরিষ্কার করে করি না কেন তবুও মা বলবে এটা ভালো করে মুছেছিস তো, এটা ভালো করে ধুয়েছিস তো। তো আমি ভাবলাম যে মাকে আজকে সারপ্রাইজ দেওয়া যাক, সব কাজকর্মগুলো আমি ফটাফট করে করে ফেলি। তো এই যে ওভেনটা আমি পরিষ্কার করে নিলাম, এখন চলে এসেছি বাসন মাজতে। দেখো কত বাসনপত্র আছে। তো মাকে না সকাল আটটার দিকেই বেরিয়ে যেতে হয়েছে, মানে না গেলে নয়, তোমাদেরকে তো বললামই। আর কেন যেতে হয়েছে আমি তোমাদেরকে বলতে পারছি না, আর যদি বলা যেত তাহলে আমি তোমাদেরকে নিশ্চয়ই বলতাম। তো সেই কথাটা বলা যাবে না জন্য আমি তোমাদেরকে বলছি না। তো এদিকে হচ্ছে আমি এখন বাসনপত্রগুলো মেজে নিচ্ছি। সব দেখতেই পাচ্ছ কত বাসনপত্র বেরিয়েছে কালকে রাতের। তো সবগুলো আমি একদম সুন্দরভাবে মেজে মুজে ঝুড়িতে রেখে দিলাম জল ঝরার জন্য। তো আমাদের এই বাড়িতে না ঝুড়িতেই জল ঝরিয়ে রাখে, তারপর হচ্ছে একটা ওয়াইড্রপ আছে ওটাতে হচ্ছে বাসনগুলো সব ভরিয়ে রাখে আর কি। তো এই যে তারপর হচ্ছে আমার একটা বাসি মানে নাইটি ছিল, তো ওটাকে হচ্ছে আমি ধুয়ে দিলাম। আর এই যে বাসনগুলো যেহেতু মাজলাম, সাবানের জলটা ধুয়ে দিইনি, তো ভেবেছি জামা কাপড় তো ধুয়েই নেবো, ওই জলটা দিয়ে একেবারে ভালো করে কলেপাটটা ধুয়ে নেবো। তো ওই কারণেই যে জামা কাপড় কাচলাম, এখন হচ্ছে ওই জলগুলো দিয়ে ভালো করে কলেপাটটা ধুয়ে দিলাম। আর সাবানের জলটা থাকলে পরে কি হয়, না হলে ওই যে পিছলে পিছলে হয়ে যাবে আর কি, ওটা বসে যাবে। তো তারপর আমি চলে এসেছি ভালো করে পুরো বাড়িটা ঝাড় দিতে। আমার শ্বশুরবাড়ির থেকেও আমাদের এই বাড়িটা কিন্তু অনেকটাই বড়, জানি না তোমরা ভিডিওতে বোঝো কি না, মানে আমাদের ওই বাড়িতে উঠোনটা আছে জন্য কিন্তু মনে হয় মানে বাড়িটা অনেকটা বড়, কিন্তু ঘর ঝাড় দিতে বেশি একটা সময় লাগে না। কিন্তু আমাদের এই বাড়িতে যেহেতু একদম উঠোন থেকে ঘর থেকে বারান্দা থেকে সবই পাকা, তো অনেকটা ঝাড় দিতে হয় কিন্তু এই বাড়িটা কিন্তু আমাদের অনেকটা ঝাড় দিতে হয়। আমার শ্বশুরবাড়িতে শুধু চারটা রুম আর একটা বারান্দা ঝাড় দিলেই হয়ে যায়, আর উঠোন তো সেরকম একটা কষ্ট হয় না ঝাড় দিতে। আর আমাদের এই বাড়িটা কিন্তু অনেকটাই বড়, তো তোমাদের সঙ্গে আমি এখন শেয়ার করতে পারছি না, তো যতটুকু না শেয়ার করলে নয় আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। কারণ দেখবে মানে ঝাড় দিতে অনেকটা সময় লাগে, তো পুরো ঝাড় দেওয়া তোমাদের সঙ্গে শেয়ার করলে ভিডিওটা অনেকটাই একঘেয়েমি হয়ে যায়, আর তোমরাও দেখতে চাইবে না, তোমরা স্কিপ করে করে দেখবে। তো এই কারণে আমি অনেকটাই ছোট করে দেওয়ার চেষ্টা করি, সব কিছু একটু একটু করে দেওয়ার চেষ্টা করি। তো এদিকে হচ্ছে আমি মানে এক পাশটা ঝাড় দিলাম, এক পাশটা ঝাড় দিয়ে এদিকে আমি নোংরাগুলো তুলে নিচ্ছি, ওই পাশে আবার এতটাই আমার ঝাড় দিতে হয়, এমনকি এর থেকেও বেশি। তো এদিকে ঝাড় দিয়ে তারপর আমি ও পাশটা ঝাড় দিয়ে ঘরটা ভালো করে মুছে নেব, কারণ কালকে যেহেতু অনুষ্ঠান আছে তো তাই জন্য আজকে আমি ঘরটা ভালো করে মুছে নেব। তো এই যে বলতে বলতে আমি কিন্তু ঘর মুছতে চলে এসেছি। তো যেহেতু মা বাড়িতে নেই, তো আমি ঘর দোর ভালো করে মুছে একদম ঝকঝকা তকতকে করে রাখবো। আর মা এসে দেখে একদম চমকে যাবে যে বাবা ঘর এত সুন্দরভাবে গুছিয়ে রেখেছে। আসলে আমি তো ভালোভাবেই কাজ করি, শ্বশুরবাড়িতে তো সব কাজ আমিই করি, তাই না? কিন্তু আমার মা হচ্ছে মানে বেশি একদম পটপটি পরিষ্কার। তো মানে আমি যদি রান্নাঘরে ওভেনটা মুছে তাও মা বলবে থাক মুছতে হবে না, তুই কীভাবে না কীভাবে মুছিস আমি মুছে নেবো, এইভাবে বলে আর কি। তো এই যে কালকে যেহেতু আত্মীয় স্বজন আসবে, তো ওখানটায় তো একটা চাদর পাততেই হবে, মানে আসন দিতেই হবে যেখানে হচ্ছে লোকরা এসে বসবে। তো তাই জন্য একটা চাদর ছিল বাবার ঘরে, এই চাদরটা পাতা ছিল। তো আমি চাদরটা কী করলাম, গরম জল দিয়ে আর কি ধুয়ে দিলাম। মা আমাকে বলে গেছিলো যে গরম জল দিয়ে চাদরটা ধুয়ে দিস, কারণ কালকে যে আশীর্বাদ করতে আসবে ওরা যেখানে বসবে ওখানটা তো দু তিনটা চাদর পেতে দিতে হবে। তো এই চাদরটা মা আমাকে ধুয়ে দিতে বলেছিল, যেহেতু এই চাদরটা বাবার বিছানায় আর কি পাতা ছিল, তো তাই ওই বিছানার চাদরটা আমি কেচে দিলাম। তো তারপর আর সেদিন আমি কোনো ভিডিওই করিনি, তারপর ঘুমিয়ে পড়েছিলাম কাজকর্ম করে স্নান করে। তো তারপরের দিন আবার সকালবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তারপরের দিন বলতে এটা হচ্ছে অনুষ্ঠানের পরের দিনের ব্লগ, কারণ অনুষ্ঠানের ব্লগটা তোমরা দেখেছোই, তো আমি দুদিনের ব্লগ একসঙ্গে করে দিচ্ছি। তো এখানটায় হচ্ছে কি হয়েছে বলো তো, আমি যে পাউরুটি খাচ্ছি কেন জানো, সকালবেলা না রুটি বানানো হয়েছিল, মানে যে জল দিয়ে গুলিয়ে যে রুটিটা বানায়, তো মারা সবাই খেয়েছে আর আমার ঘুম থেকে একটু দেরি হয়েছে, আমি না খাইনি। আমি কি করেছি একটু মানে মাথাটা চিরুনি করছিলাম ব্রাশ করে এসে, আর এসে দেখি বেড়াল আমার রুটি খাচ্ছে। তারপর আর কি মা দোকান থেকে যে বনগুলো আমাকে এনে দিল, তখন ওই যে ওগুলো দিয়ে চা খাচ্ছি আর কি। মানে সকাল সকাল আমার খাবারটা কেউ নিয়ে গেছে, জানি না সারাদিন আমার কি খাবার জুটবে কি না, তো ওটাই ভাবছিলাম আমি আর কি।
তো চা খাওয়া দাওয়ার পর এখানে আমি হচ্ছে পেঁয়াজ কলি আলু এগুলো কাটতে আসলাম। তো তারপরের দিন মা আমাকে বললো তুই রান্নাটা কর সকালের, দুপুরবেলা আমি রান্না করবো, আমি পুজোটা দিয়ে আসি। তো এখন সেরকম কিছুই রান্না করবো না। এদিকে হচ্ছে আমি যে আলু আর হচ্ছে পেঁয়াজ কলি একসঙ্গে ভাজা করছি, আর হচ্ছে এদিকে ডাল করেছি, মুগ ডাল কিন্তু করেছি সিম দিয়ে, আর হচ্ছে একটু মটরশুঁটি যে ফল হয় ওটার বড়া করব। তো এই হচ্ছে আজকের মেনু সকালবেলা আর কি। তো একটু পরে তোমাদেরকে দেখাবো মা পুজো দিতে গেছে, মানে আমাদের ঠাকুর মন্দিরটাও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো বাবার বাড়িতে আসার পর আজকে আমি হচ্ছে প্রথমবার রান্না করছি। তো জানি না কীরকম রান্না হবে। শ্বশুরবাড়িতে রান্না করলে তো অনেক টেস্টি হয়, এর আগেও তো বাড়িতে এসে রান্না করেছি, কেন জানি না আমার না অত টেস্টি হয় না এই বাড়িতে রান্না করলে, বুঝে পাই না কেন। তো এদিকে হচ্ছে মা পুজো দিচ্ছে, ঠাকুর ঘরের জন্য জল নিয়ে গেল, আর আমি এদিকে চলে আসলাম চাল ধুতে আর কি। কারণ চা আমি হচ্ছে আমাদের ওই বাড়িতে মানে তিনবার চারবার করে কিন্তু চাল ধুই, কিন্তু আমার মা মানে এই বাড়িতে আমি যদি তিনবার চারবার জল মানে চাল ধুই, আমার মা না দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে ভালো করে চালটা ধোয়া হয়েছে কিনা। কি বলবো তোমাদেরকে, প্রত্যেকটা কাজই আমি যদি কোনো কাজ করি আমার মা ওখানটায় দেখবে। তারপর বেসিংয়ের জল দিয়ে আমার মা কিন্তু কিছু ধুতে দেয় না, মানে সবজি টবজি ধুতে দেয় না। মা বলে কলের জল দিয়ে ধুবি, কারণ হচ্ছে জলের যে ট্যাঙ্কি আছে সেখানে তো জলের পোকা হয়, মা বলে কি জানি পোকা হয়েছে নাকি, ওই জন্য ওই জল দিয়ে সবজি ধুবি না, কলে গিয়ে কলের জল দিয়ে মানে সবজি ধুবি। তো আমি কিছু কাজ করলে আমার মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, যদি আবার আমি ওই বেসিংয়ের জল দিয়ে কিছু ধুয়ে ফেলি। তো এই যে আমার ওদিকে চালটা ধুয়ে দেওয়া হয়েছে, আর এদিকে মা হচ্ছে পুজো দিচ্ছে। তো এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, আর এখানে দেখতে পাচ্ছ আমাদের ছোট্ট গোপালকে। ছোট্ট গোপাল বলতে এই বাড়িতে কিন্তু তিনটে গোপাল আছে। তো রাধা গোবিন্দর পাশে যে গোপালটা, এটা কিন্তু গোপাল মানে বড় গোপাল। তো এই যে মা হচ্ছে ঠাকুরকে মুছিয়ে দিচ্ছে আর কি, মানে স্নান করাবে না আজকে, মা বলছে আজকে ঠান্ডা পড়েছে তো, তো আজকে মুছিয়েই দেই, ওই জন্য একটা ভেজা কাপড় দিয়ে মুছে দিচ্ছে। আর আমার এদিকে কিন্তু আলু ভাজাটা হচ্ছে, মানে আলু পেঁয়াজ কুচি ভাজাটা হচ্ছে। আর এখন হচ্ছে আমি এখানটায় মটরশুঁটিটা বেটে নিচ্ছি, মটরশুঁটির বড়া হবে। তোমরা কি কখনো কেউ মটরশুঁটি ফলের বড়া খেয়েছো? কারণ আমার শ্বশুরবাড়িতে না ওরা কখনো বড়া খায়নি, মানে ওরা খায় না, জানে না কীভাবে খায়। ওরা কিন্তু মটরশুঁটি ফল বাটা খায়। তো তোমরা কে কে জানো কমেন্টে জানিও। তো লাস্টে এই যে আমি এখন খেতে বসে পড়েছি, আর গামলাতেই ডালটা নিয়েছি, কারণ সবার খাওয়া শেষ, লাস্টে আমি খেতে বসেছি। তো চলো আজকের মতো টাটা। আর ভিডিওটা কীরকম লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।